হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে পাঙ্গাস মাছের ডিম বোনা করে দেখাবো। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন কাঁচামরিচ আর পেঁয়াজটাকে ভেজে নেব হালকা। একটুখানি নেড়ে ছেড়ে নিয়ে এখন যে পাঙ্গাস মাছের তেল একটুখানি ছিল ওইটা এখানে দিয়ে দেব। ওই যে তেলটা এখানে দিয়ে দেব। আর এটা চাষের পাঙ্গাস না, এটা ঘেরের পাঙ্গাস। ওইটা মানে ওই পাঙ্গাসটা অনেক খেতে মজা, বোয়াল মাছের মতোই লাগে। এখন একটু ঢেকে দেবো পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার জন্য, আর এর মধ্যে তেলটাও গলে যাবে। এই যে দেখুন, এখন পেঁয়াজটাও নরম হয়ে গেছে আর তেলটাও কিন্তু গলে গেছে। আর দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। আর আমি এখানে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি মশলাটাকে ভেজে নিয়েছি। নিয়ে এখানে আমি অল্প একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে আমি এখন একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখন মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, তেলটা উপর দিয়ে বেশি উঠেছে। এখন আমি ওই যে মাছের ডিমটা দিয়ে দিয়েছি, এটা টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন এখানে আমি একটু পানি দিয়ে দেব। এখন পানি দিয়ে দেব একটু। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণটা দিয়ে দিয়েছি। লবণটা মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। এভাবে যে কোনো মাছের ডিম এভাবে ভুনা করলে খুবই স্বাদ হয়। সাদা ভাতের সাথে কী যে মজা লাগে, অনেক টেস্ট হয়। ওই যে দেখুন, আমি একটু ডিমটা ভেঙে দিচ্ছি, একটু পেছলা দিয়ে ভেঙে দিচ্ছি। আর আপনাদের যদি আমার ওই মাছের ডিম ভুনাটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ। আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো।